আচ্ছা, এই ঠান্ডায় না ভিডিও করাটাই মানে কি বলবো কঠিন হয়ে উঠেছে। এত ঠান্ডা পড়েছে মনে হচ্ছে কম্বলের নিচে বসে থাকি। তো যেই ব্যাপারটা নিয়ে এখন চারিদিক একদম তোলপাড় হয়ে উঠেছে যে এই যে debolina আর তার হাজব্যান্ড, মানে debolina যে চেষ্টাটা করেছিল আর তার হাজব্যান্ড প্রবাহকে নিয়ে বা তার হাজব্যান্ডের পরিবারকে নিয়ে যেই ব্যাপারটা, তো সেই ব্যাপারটা নিয়েই আবার আমার মনে কিছু প্রশ্ন উঠেছে। তো সেই প্রশ্নগুলোই এই ভিডিওটা বলতে পারো। এখানে সায়কের ব্যাপারটা অনেকটাই চলে আসে যে সায়ক যেই জিনিসটা করেছে বা এখনও পর্যন্ত করে যাচ্ছে, এই ব্যাপারটা কিন্তু এইবার মনে হচ্ছে অনেকটা কি বলবো একটু বোধগম্য হচ্ছে না বা ব্যাপারটা বুঝতে একটু অসুবিধা হচ্ছে যে সায়ক ঠিক কী করতে চাইছে। সায়ক এর মধ্যে যে এতটা ইনভলভ আছে, ভালো কথা ইনভলভ আছে, তার বন্ধুকে হেল্প করার জন্য সে এর মধ্যে ঢুকেছে, ভীষণ ভালো কথা। সবাইকে জানিয়েছে যে তার বন্ধু কি পরিস্থিতিতে নার্সিংহোমে ভর্তি আছে, সেই ছবিটা দেওয়া পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপরে যেই জিনিসগুলো এখনও করে যাচ্ছে সেটা মানুষের মনে আমার মনে হয় প্রশ্ন এইবার উঠে আসবে। এই জিনিসটাকে যে সোশ্যাল মিডিয়ায় এখন বিক্রি করা হচ্ছে, হ্যাঁ, এখানে তোমাদের অনেকেই মনে হতে পারে যে বিক্রি করার কথা বলছি, এইরকম একটা পরিস্থিতিতে এসে বিক্রি করার কথা বলছি, মেয়েটা যখন মৃত্যুশয্যায় তখন এই কথাটা আমি কি করে বলতে পারি? কেন বলতে পারি না? তাদের নিজেদের লোকরাই যদি বিক্রি করে জিনিসটাকে, তাহলে আমরা তো বাইরের লোক, মানে দর্শক, আমরা কেন বলতে পারি না এই ব্যাপারটা যে তারা এই জিনিসটাকে বিক্রি করছে? সত্যিই তো বিক্রি করছে। আচ্ছা, সায়কের চ্যানেলটা আমি দেখি, ভালো লাগে, খারাপ লাগে যে তা না, ভালো লাগে। সায়ক সেখানে কি করে, তার যে হেল্পিং হ্যান্ড আছে, রান্নার দিদি আছে, খুকুমণি, তাকে নিয়ে কন্টেন্ট করে সব কিছু, তার মেয়ের শ্বশুরবাড়িকে নিয়ে কন্টেন্ট করে, তাদের সমস্ত কিছুকেই নিয়ে কন্টেন্ট করে, সব কিছু, সব কিছু। কি বাদ দিই বলো তো? সায়কের ভ্লগে কি বাদ আছে? কিচ্ছু বাদ নেই। বরঞ্চ ও নর্মাল যে ভিডিওগুলো দেখায় সেইগুলোতে যতটা না ভিউজ হয়, সেখানে যদি ওর কাজের দিদিকে নিয়ে ভিডিও করে সেখানে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউজ হয়, এবং সেখানে কাজের দিদিকে কিন্তু মিষ্টি করে হাসির ছলে অপমানও অনেক সময় করে দেয়। হয়তো আমরা সেগুলোকে অতটা গায়ে লাগাই না, উল্টে কেউ কেউ কমেন্ট করে যে তার কাজের দিদি ভীষণ লোভী, সায়কের কাছ থেকে অনেক কিছু চেয়ে আবদার মানে চেয়ে নেয়, এমনকি সায়কের মেয়ে তার কাছে চেয়ে চেয়ে এটা ওটা নিয়েছে। কেন নেবে না বলো তো? তাদেরকে দেখিয়ে যদি কন্টেন্ট করে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, বা ধরলাম কম করে হাজার হাজার টাকা ইনকাম করে, তাহলে সেখানে যদি সায়কের কাছে আবদার করে তার কিছু জিনিস সে নেয়, আলমারি বা ড্রেসিং টেবিল সে নেয়, কি অপরাধ আছে? মানে সে কি অপরাধ করেছে, তাই না? সেখানে যদি তার কাজের দিদিকে দেখিয়ে সে যদি আরও অনেক বেশি টাকা ইনকাম করতে পারে, তাহলে তো তার কাছ থেকে এতটুকু সে দাবি করতেই পারে। মামা ভাগ্নির ব্যাপার, দাবি তো করতেই পারে, তাই না? এইখানে দেখছি debolina হসপিটালে ভর্তি, সেখানে গিয়ে বারবার করে ভিডিও করে ছাড়া হচ্ছে, সেখান থেকে বেশ ভালো রকম কিন্তু উপার্জন, সবই হচ্ছে এখানে উপার্জনের খেলা, উপার্জন করা হচ্ছে। আচ্ছা, সায়কের পরিবারেও তো বেশ বছর খানেক বা বছর, হ্যাঁ বছর দেড়েক দুয়েক আগে এইরকম একটা ঘটনা ঘটেছিল না, তার দাদা বৌদির সঙ্গে এরকম একটা ব্যাপার। তো সেইখানে সায়কের তখন ক্যামেরাটা অন হয়নি কেন? আমাদের মনে এরকম প্রশ্ন আসতে পারে না? এখানে বন্ধুর বেলায় সে যদি এতটা তৎপর হয়, বন্ধুর সমস্ত কিছু যদি দর্শকদের জানানোটা মানে তার কি বলবো রুটিনে এসে দাঁড়ায়, যে সে কেমন আছে, সে কিভাবে বেডে আছে, এখন তার কি অবস্থা, তো সেটা যদি তার জানানো এতটা ডিউটিতে পরিণত হয়, তাহলে যখন তার দাদা বৌদির সঙ্গে ওইরকম ঘটনাটা ঘটেছিল তখন তার দর্শকদের তার চ্যানেল থেকে কেন জানানো হয়নি? তার দর্শকদেরও তো তার মানে ডিউটির মধ্যেই পড়ে না, তাদের ঘরের ব্যাপারটা জানানো, তো সেটা তো আমরা জানতে পারিনি, সেটা আমরা অন্য মাধ্যম থেকে জানতে পেরেছিলাম। তো সেই সময় তার ক্যামেরাটা কেন বন্ধ ছিল? নিজেদের ঘরের ব্যাপার না, সেটা বাইরে আনা যাবে না। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। কিন্তু এইখানেও তো এটা তো বন্ধুর ব্যাপার, এটা একটা একদম বাইরের ব্যাপার। এই ব্যাপারটা যদি তার চ্যানেলের মাধ্যমে বাইরে আসে তাহলে কোনো ব্যাপার না, তাই না? সত্যি এখানে আমি এই debolina র বর মানে প্রবাহকে কোনো রকমে ক্লিন চিট দিতে দিতে কিন্তু বসিনি, কিন্তু এখানে এর মধ্যে আরেকটাও ব্যাপার আছে। এই যে debolina যে জিনিসটা করেছে, লাইভ করে তার শ্বশুরবাড়ির নামে কি বলবো একদম দোষ দিয়ে, পুরোটাই তার শ্বশুরবাড়ির দোষ দিয়ে সে নিজেকে শেষ করে দিতে চেয়েছে। তারপরেও তারা আশা করছে শ্বশুরবাড়ির থেকে খোঁজখবর নিতে নেবে, আশা করছে। এটা কখনো হয়? কখনো সম্ভব? এটা কেউ করে? এটা কেউ করবে না, কেউ করবে না। এটা তো আমার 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 যেটা মনে হয় যে একটা মেয়ে সে নিজের মানে নিজে স্টাবলিশ, নিজের পায়ে দাঁড়িয়ে আছে, তার আর্থিক দিক থেকে সে অনেক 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 মেয়ের থেকে বেশি সক্ষম। তো তার সংসারে যদি এইরকম কিছু হয়, তার শ্বশুরবাড়ির থেকে এইরকম তাকে মেন্টাল টর্চার করবে, তার হাজব্যান্ড টর্চার করবে, তাহলে সেই মেয়ে তার স্বামীর কাছে কেন থাকবে? বা সে এইরকম একটা ডিসিশন কেন নেবে? তার যদি তার, আমি আগের ভিডিওতেই বলেছি, তার মাকে নিয়ে যদি তার শ্বশুরবাড়িতে এত প্রবলেম, তাকে বলা হয়েছে মাকে ছেড়ে দিতে বলা হয়েছে, কেননা তার মা তার সংসারে ইন্টারফেয়ার করে, এটা তার শ্বশুরবাড়ির মতামত, তার কানে নাকি মন্ত্রণা দেয়, এরকম শোনা গেছে। তো সেখানে মাকে ছেড়ে দিতে বলা হয়েছে, সে মানে এখানে debolina তার মাকে ছাড়বে না, তার জন্য তার সে কী ডিসিশান নিল, সে নিজেই ছেড়ে চলে যাবে, এরকম একটা ডিসিশান নিল। আচ্ছা, যদি এইরকম একটা ডিসিশান সে নেয়, তাহলে তার মানে মায়ের দিকটা সে একবার ভাবলো না যে আমি আমার শ্বশুরবাড়ির লোক বললো মাকে ছেড়ে দিতে, তাহলে আমি মাকে ছাড়বো না মানে আমি নিজেই ছেড়ে চলে যাচ্ছি। তাহলে সেখানে সে যদি ধরলাম মাকে ছেড়ে দিয়ে যদি সে শ্বশুরবাড়িতে থাকতো, তাহলে তো তার মা জানতো যে শ্বশুরবাড়িতে সে ভালো আছে, বেঁচে আছে অন্তত। তা এইখানে যদি সে মাকেও ছাড়বো না স্বামীকেও ছাড়বো না বলে নিজে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, তাহলে কি তার মা ভালো থাকবে? মানে তার মাকে ছেড়ে দিয়ে শ্বশুর স্বামীর কাছে থাকার থেকেও কি সে একদম ছেড়ে চলে যাচ্ছে, তাহলে তার মা ভালো থাকবে? মানে বুঝাতে পারছি আমি কি বলতে চাইছি? বুঝতে পারছো তোমরা? বুঝতে পারছো? আমার তো মনে হয় যে একটি মা, আমি বলছি না এটাকে আমি একদম সাপোর্ট করছি না, মা যেরকমই দেখতে হোক, মা অশিক্ষিত হোক, মা কালো হোক, মা কুৎসিত হোক, মা ল্যাংড়া হোক, পঙ্গু হোক, যাই হোক, মা মাই, মাকে কোনো সন্তান ছাড়তে পারে না। আর এটা যদি কেউ মানে চায় কোনো স্ত্রীর কাছে, সেটা কখনোই সম্ভব না। আমি বলবো তাকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও, নাকি নিজের জীবন ছেড়ে দাও, ছেড়ে দিয়ে চলে যাওয়া একদম তো উচিত না, তাই না? একদমই তো উচিত না। এখানে আমি যেটা বলতে চাইছি যে সায়ক যেগুলো করছে এটাও কি খুব ঠিক করছে? সায়ক মানে ওর সংসারে, debolina র সংসারে যখন যা হয়েছে তখন সেইগুলো debolina সায়কের সঙ্গে শেয়ার করতো, বা তার মায়ের সঙ্গে শেয়ার করেছে, দিদির সঙ্গেও শেয়ার করেছে। এখানে সায়ক কিন্তু বারবার করে বলেছে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে আসতে, ছেড়ে দিয়ে চলে আসতে। তাহলে এখানে তো বাইরে থার্ড পার্সন এখানে কিন্তু কানে মন্ত্রণা দিয়েছে যে এখানে আর থেকো না। এদের বিয়েতেও বেশি দিন হয়নি, জাস্ট 1 বছর হলো বিয়ে হয়েছে। তাহলে এই 1 বছরের মধ্যে কিন্তু অনেক রকম সমস্যা আছে, অ্যাডজাস্ট হয়, অ্যাডজাস্ট করার জন্য অনেক রকম সমস্যা হয়। তো তার মধ্যে সে মেয়েটি না হয় আমি মনে করলাম যে তার দুঃখের কথা তার বন্ধু বা বান্ধবী হিসেবে সায়ককে বলেছে। হ্যাঁ, ধরলাম সাধারণত মেয়েরা কিন্তু কোনো বান্ধবীর কাছে এইসব কথা বলে না, বন্ধু বা বান্ধবীর কাছে এইসব কথা বলে না। তার মা বাবা বা দিদি, মানে বাবার কাছে তো বলে না, মায়ের কাছে হয়তো বলতে পারে বা দিদির কাছে হয়তো বলতে পারে, ভাইয়ের কাছেও এইসব কথা বলে না। তো এখানে মনে করলাম সায়ককে সে বান্ধবী মনে করে বা বন্ধু যেটাই বলো না কেন মনে করে সায়কের কাছে সেই কথাটা বলেছে। তো সায়ক সেগুলো সব শোনা টোনার পরে বলেছে ছেড়ে দিয়ে চলে আসো। তার মানে এখানে কিন্তু থার্ড পার্সন একজন কেউ এখানে debolina রও কান ভাঙিয়ে গেছে। এবার দেখো দিদি আর মায়ের কথাও কিন্তু একরকম হচ্ছে না কখনো। এখানে কিন্তু মা বলছে আমি কখনো বলিনি যে debolina কে যে তুমি ওই সংসার থেকে বেরিয়ে আসো, তুমি সম্পর্ক থেকে বেরিয়ে আসো। কিন্তু এখানে আবার একটি চ্যানেলকে যখন তাদের যে বাউন্সার, মানে যে যাকে বলা হচ্ছে যে যার জন্য আজকে debolina র প্রাণ বেঁচেছে, সেই মেয়েটি একটি বাউন্সার। তো সেই বাউন্সার আর তার মা, মানে debolina র মা যখন ইন্টারভিউ দিচ্ছে তখন সেই বাউন্সার বলছে যে এইরকম যখন একদিন এরকম গাড়িতে যখন যেতে যেতে ওদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু একটা হচ্ছে ফোনে, তখন তার মাকে এরকম বলছে, তখন তার মা বলেছে যে এই সম্পর্ক আর তুমি এগিয়ে নিয়ে যেও না। তো তখন কিন্তু তার মা বলল না না আমি এই কথা বলিনি, আমি ওদের সম্পর্ক বেরিয়ে আসতে আমি কখনোই আমার মেয়েকে বলিনি। কিন্তু তার বাউন্সার কিন্তু বলে দিল যে তার মা বলেছে যে এই সম্পর্কেতে আর না থাকতে, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। এবং ওই যে লাইভটা করলো, সেই লাইভেও কিন্তু তার মা বলেছে যে আমি কখনোই বলিনি মেয়েকে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। আচ্ছা, এটা যদি ধরো একটা হাজব্যান্ড তার বউকে এক বছরের মধ্যে গায়ে হাত দেয়, মেন্টালি টর্চার করে, সে ওই বাড়ি থেকে বেরিয়ে তার শ্বশুর বের করে দেয়, তাহলে তার বাপের বাড়ির লোক মানে বলবে না যে এই সম্পর্ক আর এগিয়ে নিয়ে যেও না, এই সম্পর্ক থেকে বেরিয়ে এসো? এটা তো স্বাভাবিক বলা। তাহলে এখানে মেয়েটির মা কি করে মিথ্যে কথা বলছে? কি করে মিথ্যে কথা বলছে যে আমি এই কথা বলিনি যে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে? ও চাইতো সম্পর্ক আবার মানে সম্পর্ক রাখতে চাইতো মেয়েটি, মানে debolina সম্পর্ক রাখতে চাইতো। debolina ওকে প্রচণ্ড ভালোবাসে, স্বামী একবার ফোন করলেই debolina ফিরে যাবে। আমি কখনো বলিনি যে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, কিন্তু এটা সাধারণ কথা, একটি মা তো এটা বলবেই। তাহলে তুমি বলনি কেন? এদিকে তোমার বাউন্সার বলছে আমার সামনেই কথা হয়েছে, ওর মা বলেছে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। তাহলে এখনও যে জিনিসটা হচ্ছে, এই সোশ্যাল মিডিয়ায় কি করবে? আমার কথাই সোশ্যাল মিডিয়া কি করবে? বারে বারে করে সোশ্যাল মিডিয়াকে জানানো হচ্ছে তার শ্বশুরবাড়ি এইরকম, তার হাজব্যান্ড এইরকম, বারে বারে সোশ্যাল মিডিয়ায় এসে লাইভ করা হচ্ছে। থানায় যাচ্ছ না কেন তোমরা? পুলিশে যাচ্ছ না কেন তোমরা? এখানে তার দিদিরও কিন্তু দুরকম কথা হচ্ছে। তার দিদি একবার বলছে যে আমরা চন্দননগর থানায় এসেছিলাম, চন্দননগর থানায় এসে আমরা সব জানিয়েছি। সেখানে যে মেজবাবু সে বলছে, দেখবে একটা ইন্টারভিউ দিয়েছে, সেখানে সে মেজবাবু বলছে যে মেয়েটির জ্ঞান না ফিরলে আমরা কোনো কেস নিতে পারবো না, মেয়েটির সঙ্গে কথা বলেই আমরা আগে এগোবো, কেস নেব। আবার বলছে এই যে তার দিদি বলছে আমরা এখনো পর্যন্ত কোনো থানা পুলিশে যাইনি, জানাইনি, কারণ এই debolina তার হাজব্যান্ডকে এখনও এতটা ভালোবাসে, তার হাজব্যান্ড চায় ডাকলে আবার সে ফিরে যাবে। তাহলে কোন কথাটা আমরা বিশ্বাস করব? হ্যাঁ, এখানে কীরকম একটা ব্যাপার লাগছে না? হ্যাঁ, তাহলে যারা যারা বলছে যে পাইলটকে বিয়ে করেছে, তাহলে এখন একটা কি বলবো, ওই অ্যালিমনি নেওয়ার একটা ব্যাপার বা টাকা একটা চাওয়ার ব্যাপার, এটাই কি সত্যি? এটাই সত্যি? এখানে যে বারবার করে উঠে আসছে যে ওই সংসার চালাতে পাইলট মানে প্রবাহ কোনো কন্ট্রিবিউশন ছিল না, কোনো খরচই করতো না, সমস্তটাই নাকি debolina দিত, এমনকি তার ইনার ওয়্যার পর্যন্ত debolina কিনে দিত। আচ্ছা, একটা পাইলটের মাইনে কত হতে পারে? ধরলাম 2 লাখ, ধরলাম 2 লাখ, আমার ঠিকঠাক জানা নেই, তোমাদের যদি কারো জানা থাকে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো তার বউ যদি একটা ইনার ওয়্যার কিনে না দেয়, তাহলে কি সে ইনার ওয়্যার ছাড়াই সে থাকবে? ছাড়াই থাকবে? মানে যারা ধরো শপিং করে না, তার বউ বাইরে যায় শপিং করে, তো তার ড্রেস থেকে শুরু করে তার যদি ইনার ওয়্যারটা লাগে তখন তার বউকে বলবে যে যাচ্ছ যখন আমার এটা লাগবে, আমার এটা একটু এনে দিও। তো তার মানে কি? এটার মানেটা কি? হ্যাঁ, আমি আবারও বলছি debolina যে দিত না তা না, ওর ভিডিওতে বারবার করে দেখেছি। আমি জানি না এখন কি এটাই বুঝবো debolina এইগুলো মানে দর্শকদের দেখানোর জন্যই কি করেছে, যে তার হাজব্যান্ডের জন্য সে 14,000 টাকা দিয়ে না 19,000 টাকা দিয়ে সে একটা সুটকেস কিনেছে, যেটা তার হাজব্যান্ডের পছন্দ হয়নি, ছোট বলেছে। যে একটা খুব ব্র্যান্ডেড কোম্পানির একটা বেল্ট কিনেছে, যেই বেল্টটার দামই হচ্ছে 24,000 টাকা। এইগুলো সে তার হাজব্যান্ডের জন্য কিনেছে, যেটা আমরা ভিডিওতে দেখেছি এবং debolina র মাও বলল। এবং এখন তো শুনতে পাচ্ছি debolina র মা নাকি ওই 19,000 টাকা দিয়ে ওই ব্যাগটা কিনে দিয়েছে, সুটকেসটা কিনে দিয়েছে, ট্রলিটা। তাহলে এইগুলো যে debolina ও যে করেছে, এইগুলো কি debolina এগুলো দেখিয়ে করেছে যে দর্শক দেখো আমি আমার হাজব্যান্ডের জন্য করি? এখানে যখন বলা হচ্ছে, দেখো দুই দিকটা বিচার করেই কিন্তু আমাদের দেখতে হবে। আগের ভিডিওটা আমি করেছি, তখনকার যে পরিবেশ, তখনকার যে ঘটনা, তার উপরে ভিত্তি করে করেছি। এখন কিন্তু যেই জিনিসগুলো আমি দেখছি তার উপরে ভিত্তি করে আমার এই ভিডিওটা হচ্ছে। পরবর্তীকালে যদি আমি আবার অন্য কিছু দেখি, তখন আবার সেই ঘটনার উপরে ভিত্তি করে আমার ভিডিও হবে। এখন আমি যেটা দেখছি, আমি যেটা বুঝছি, তার উপরে ভিত্তি করে আমি কথাগুলো বলছি। এখন যেটা বলা হচ্ছে যে তার শাশুড়ি, মানে debolina র শাশুড়ি যখন debolina কে খাইয়ে দিত, সেটা ক্যামেরাবন্দি করা হয়েছে, সেটাও নাকি debolina র শাশুড়ি দেখানোর জন্য করেছে। অনেক কিছু নাকি গিমিক করেছে debolina র শ্বশুরবাড়ি থেকে, debolina র শাশুড়ি নাকি গিমিক করেছে, লোককে দেখানোর জন্য করেছে যে শাশুড়ি দেখো দেখো আমি শাশুড়ি, আমি কত ভালো, সেটা দেখানোর জন্য করেছে। খাইয়ে দিতে বলেছে ওর মাকে, মা খাইয়ে দাও। সেখানে নাকি ওর শাশুড়ি বলেছে হ্যাঁ তুমি ক্যামেরা ধরো, মানে তার কি বলবো বেআইনকে বলেছে ক্যামেরা ধরো ধরো আমি খাইয়ে দিচ্ছি। এটা নাকি গিমিক করেছে। তার শাশুড়ি নাকি দর্শকদের দেখাতে চেয়েছে দেখো আমি কত ভালো শাশুড়ি। তাহলে কি debolina ও এইগুলো দেখানোর জন্য করেছে যে দেখো আমি কত ভালো বউ, আমি এতটা খরচ করি? এটা কি কখনো সম্ভব যে একটা হাজবেন্ড যে পাইলট, সে যে এত এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মাসে, তা সে সংসারের জন্য কোনো তার কন্ট্রিবিউশন নেই, সে কোনো খরচ করবে না, সমস্তটাই তার বউ খরচ করবে? এখানে তো এটা যদি বলে থাকে যে তার হাজবেন্ড এতদিন পর বাড়ি আসছে, তখন তার বউ যদি না থাকে তার পাশে, তার বউ যদি বাড়িতে আসছে রাত 11:30 12টা এরকম টাইমে আসছে, তো সেইটা নিয়ে তো তারা বলতেই পারে, সেটা নিয়ে তো তারা আলোচনা করতেই পারে। কেননা হাজবেন্ড সবসময় বাড়িতে থাকে না, বেশিরভাগ সময় বাড়িতে থাকে না, অনেক দিন পর 3 দিন 4 দিন 7 দিন পর বাড়িতে আসছে, তখন তো সে চাইবে যে তার বউ তার পাশে থাকুক। অবশ্যই এই বিয়েটা একদম মানে কি বলবো, ঠিক বিয়ে হয়নি, একদম ঠিক বিয়ে হয়নি। এদের স্ট্যাটাস লেভেল আর এদের স্ট্যাটাস মানে মেয়েটার স্ট্যাটাস লেভেল একদমই আলাদা, এদের কালচার মেয়েটার কালচার একদমই আলাদা। ওই এক ঝলকে ভালো লাগা আর এক ঝলকে ভালোবাসা, এই দিয়ে বিয়ে করলে তার পরবর্তীতে এই রকমই হবে, এই রকমটাই হবে। এখন তো অনেক কিছু শুনতে পাচ্ছি যে এদের যে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রি ম্যারেজ রেজিস্ট্রি এটাই নাকি হয়নি, এটাই হয়নি। তার মা নাকি বলেছে যে মানে ওই কি বলবো, আরে বলো না, লাইফ ইন্স্যুরেন্স ফিন্স্যুরেন্স এইসব মানে রেজিস্ট্রি করলে বউয়ের কাছে চলে যাবে, মানে এইরকম ধরনের কিছু একটা ব্যাপার তার মা বলেছে, তাতে লাভ কি আছে? আচ্ছা, এইরকম কোনো মা বলতে পারে? আমারও জানা নেই, আমারও জানা নেই এরকম মা কোনো মা বলতে পারে। তো এই যে দেখো, এই যে এর প্রবাহদের কিন্তু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এদের থেকে অনেকটা আলাদা, অনেকটা হাই এদের ব্যাকগ্রাউন্ড। সত্যি শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সব কিছুই এদের থেকে অনেক আলাদা। প্রবাহ পড়াশোনা করেছে দার্জিলিংয়ের সেন্ট পলসে পড়াশোনা করেছে, মানে সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে কি বলবো দ্বিতীয় স্কুল, আর এখন হচ্ছে চতুর্থতম হয়েছে, আর পশ্চিমবঙ্গের মধ্যে সেকেন্ড বা ফার্স্ট র্যাঙ্ক করছে এই স্কুল। সেখান থেকে পড়াশোনা করেছে, সেখান থেকে সব মানে বিশাল বিশাল জায়গায় যাওয়ার মতন ছেলেরা তৈরি হয়, খুব নাম করা সবাই আছে। ওখান থেকে কে বেরোয়নি? ওদেরই একটা ব্লগ থেকে জানলাম, আমি তো এত কথা জানি না। অঞ্জন চক্রবর্তী ওখান থেকে বেরোনো। তো এইরকম জায়গায় থেকে পড়াশোনা করা ছেলে সত্যিই তো এর এই যে এই debolinaর সঙ্গে কিন্তু একদমই মিক্স ম্যাচ হয় না। কি কারণে বিয়েটা হলো, আর বিয়েটা হয়ে এইরকম একটা ব্যাপার এত তাড়াতাড়ি, মানে মাত্র ওদের 3 বছর হয় দেখা হয়েছে, মাত্র 3 বছর, তার মধ্যে 1 বছর দেখা, 1 বছর বিয়ে, মানে এইরকম, মানে এই যে জাস্ট 1 বছর পূরণ হলো, 1 বছর আগে দেখা হয়েছে, তার 1 বছর পর বিয়ে হয়েছে, আর এই জাস্ট 1 বছর হয় অ্যানিভার্সারি। তো এইরকম বুঝতে পারছি না। সবার একটা কথা যে ছেলের বাড়ি থেকে কোনো খবর কেন নিল না? আমার যে কথাটা, লাইভটা কেন, কি কারণে লাইভ? আর একটা কথা আমার ভীষণ মাথায়, মানে আমাকে এরকম এরকম করছে, এরকম করছে যে 78 না কটা পিল খেয়ে কেউ ঠিক থাকতে পারে? কেউ পারে? এটা আমার ধারণা বাইরে, এটা আমার ধারণার বাইরে। কেউ 78টা পিল খেয়ে কেউ ঠিক থাকতে পারে, এটা আমার ধারণার বাইরে। পিল খেলো, খাওয়ার পরে সে তার বন্ধুকে বলল আমি এইটা করেছি, আমি কি বাঁচবো? এটা কে বলে? তার মানে কি এখানে কিন্তু আমার মনে হয় একটা ভয় দেখানোর ব্যাপার ছিল তার হাজব্যান্ডকে আর তার শ্বশুরবাড়ির লোককে। এখানে কিন্তু পুরোপুরি চলে যাওয়ার গল্প ছিল না, এখানে একটা ভয় দেখানোর ব্যাপার ছিল যে আমি এইরকম করব যাতে তার হাজব্যান্ডের কানে এটা যায় যে সে এইরকম করেছে। এবং মেয়েটি সবসময় বলে যাচ্ছে যে তার হাজব্যান্ড যদি তার কাছে এসে ক্ষমা চায় এবং তাকে চলে যেতে বলে, তার সঙ্গে চলে যাবে। মানে মেয়েটি শুধু চাইছে তার হাজব্যান্ড তাকে একবার ফোন করে ক্ষমা চাক, সে ভুল করেছে ক্ষমা চাক, এটিই তার ইচ্ছা। মানে তার ইচ্ছা ছিল সে ভয় দেখাবে, আমি যেটা বুঝেছি। আর এটা কিন্তু এদের ফ্যামিলিতে এখন হয়নি, আগেও একবার হয়েছিল, মানে তার মায়ের দিক থেকে আগেও এইরকম এদের ফ্যামিলিতে এটা আছে।
কেননা জোশ টকে গেলে তোমরা দেখতে পাবে, এই মেয়েটি যে জোশ টকে গিয়ে যে আছে সেখানে সে বলেছে তার বাবার যখন ধরা পড়ল রোগ, তখন তার বাবার দিকের যারা আত্মীয় স্বজন, মানে মেয়েটির ছোটোবেলাটা খুব ট্রমাটাইজ কেটেছে, আশেপাশের লোকরাও মানে আত্মীয় স্বজনরাও এদের সঙ্গে ধরো ভালো ব্যবহার করেনি, মানে ভীষণ কি বলবো যে খুব ভালোভাবে কেটেছে তা তো না, ভালোভাবে তার জন্য তার সেই একটা দিক, মানে দেখবে শৈশবটা যেইভাবে বেড়ে ওঠে মেন্টালিটিটাও সেইভাবে কিন্তু সেট হয়। তো যখন ওইরকম চারিদিকে ওইরকম হচ্ছিল, তার মানে বাবার দিকের মানুষরা এদের সঙ্গ দিচ্ছিল না বা সঙ্গ পাচ্ছিল না, তখন তার মা একবার কিন্তু এইরকম এনে, হ্যাঁ আমি পুরো কথাটা উচ্চারণ করছি না, এদেরকে ভাই বোনকে বলেছিল যে চলো এবার আমরা এটা খেয়ে একটা জিনিস দেবো, সেটা খাবি, আমরা খেয়ে ঘুমাবো। তার মধ্যে মানে এটা কিন্তু এখন না, এটা এদের ছোটোবেলার থেকে মাথার মধ্যে ঢুকে আছে, বুঝতে পারছো তোমরা? এটা কিন্তু নতুন সৃষ্টি না। কেননা এই মেয়েটার যে লাইফটা করেছিল সেই লাইফটাতে কিন্তু এ বলেছে যে আমি আমাকে সব থেকে বেশি ভালোবাসি, আর আমি যদি তাকে বলেছি, মানে তার হাজব্যান্ডকে সে বলেছে যে তো তোমার জন্য আমি আমাকেও শেষ করে দিতে পারি, তার মানে আমি আমাকে যে এতটা ভালোবাসি, আমি তোমাকে ভালোবেসে নিজেকেও শেষ করে দিতে পারি, তার মানে আমি তোমাকে কতটা ভালোবাসি। তার মানে ও কিন্তু তার হাজব্যান্ডকে যখনই এরকম ঝগড়া অশান্তি এরকম হতো তখনই কিন্তু কালো চিঠি করতো যে আমি আমাকে শেষ করে দেব। এটা কিন্তু বোঝা যাচ্ছে যে বারবার এই জিনিসটা করেছে, আর তার জন্যই কিন্তু এদের মধ্যে আরও বেশি ঝামেলা অশান্তিটা বেড়েছে, আরও বেশি ঝামেলা অশান্তিটা বেড়েছে। ঝামেলা অশান্তি এদের মেটানোর কোনো টেন্ডেন্সি নেই। এদের পাশ দিয়ে বলে না, এর মা, এর দিদি তো বলছেই যে আমি বারবার করে বলেছি এই সম্পর্কর মধ্যে থাকিস না, বেরিয়ে আয়। বিয়ের আগেও হয়েছে, এই না যে বিয়ের পর পর প্রথম, বিয়ের আগেও হয়েছে। তাহলে বিয়ের আগে যখন হয়েছে তাহলে বিয়ে পর্যন্ত কেন গড়ালো ব্যাপারটা? বিয়ে পর্যন্ত তো গড়ানোর কোনো গল্প নেই। তাহলে যখন দেখছো যে এর সঙ্গে সম্পর্ক হলে আমার এই এই ব্যাপারগুলো হতে পারে, তাহলে বিয়ে পর্যন্ত কেন আসলো ব্যাপারটা? আর পাইলট মানে মানে একজন মানুষ যদি পাইলট হয় সে কিন্তু একজন শুধু মানুষ না, তার সঙ্গে আরও অনেক অনেক মানুষের জীবন তার হাতে। সে যখন একটা কি বলবো, যখন পাইলট, তার সঙ্গে তার উপরে কিন্তু অনেক মানুষের দায়িত্ব, অনেক মানুষের জীবনের দায়িত্ব। বাড়িতে যদি তার এইরকম মেন্টাল অশান্তি, মানে বাড়িতে আসলেই যদি মেন্টাল এরকম অশান্তি থাকে, তাহলে সেই অশান্তি নিয়ে সে যখন কাজে যাচ্ছে, তাহলে সে তার সঙ্গে তার হাতে যদি এতগুলো মানুষের দায়িত্ব থাকে, তাহলে তো খুব সাংঘাতিক অবস্থা। এইবার এই যে জিনিসটা যে করলো, এই জিনিসটা যেটা ঘটালো, যেটা সবাই জেনে গেল, সেটা আর ঘরের মধ্যে নেই, সোশ্যাল মিডিয়ায় জেনে গেছে। এরপরে কিন্তু এই যে ছেলেটির কেরিয়ারে কিন্তু বিশাল একটা কি বলবো, অসুবিধার সৃষ্টি করবে, বিশাল একটা অসুবিধার সৃষ্টি করবে। আমরা দেখছিলাম ওর ব্লগে যে ছেলেটির মনে হয় কোনো একটা পরীক্ষা টরীক্ষা কোনো একটা আছে, ছেলেটি কিন্তু সারাক্ষণ বাড়িতে থাকলে পড়াশোনা করতো। তো এই যে ব্যাপারগুলো যে হচ্ছে, এই ব্যাপারগুলোতে কিন্তু সেখানে একটা ভীষণভাবে বাধা সৃষ্টি হবে, ভীষণভাবে বাধা সৃষ্টি হবে। তো আমার যেটা বক্তব্য, আমার মানে ওটা ধর মানে আমার যেটা মেন যেটা বক্তব্য, সেই বক্তব্যটা হচ্ছে যে যাই হোক, ঝামেলা অশান্তি যাই হোক, এই সোশ্যাল মিডিয়াতে এসে বারে বারে কেন উত্তর দিতে আসতে হচ্ছে? এবার সোশ্যাল মিডিয়াতে কেউ ফরে বলবে, মানে কেউ তোমাদের পক্ষে বলবে, কেউ বিপক্ষে বলবে, কারো এই জিনিসটা একটু সন্দেহজনক লাগবে, কারো ঠিক লাগবে, কেউ মনে করবে যে ছেলেটা নির্দোষ, কেউ মনে করবে যে মেয়েটা নির্দোষ, কেউ মনে করবে ছেলেটা দোষী, কেউ মনে করবে মেয়েটা দোষী, মেয়েটার জন্যই হয়েছে। এইটা সোশ্যাল মিডিয়ায় যখন এসছে এই জিনিসটা কিন্তু হবেই, এটা কিন্তু বলবেই। তার জন্য বারে বারে লাইভে এসে উত্তর দেওয়ার কি আছে আমি তো ভেবে পাচ্ছি না। যদি এত কিছুই হয়, এইরকম সত্যিই হয়, তাদের কাছে যদি সত্যিই প্রমাণ থাকে, থানা পুলিশ কেন যাচ্ছে না? তারা থানা পুলিশে কেন করছে না? কি কারণে করছে না? কেন? এটা একটা বড় প্রশ্ন না? আর এখানে আমি সত্যিই মানে এই যে সায়কের ব্যাপারটা আমার ভীষণ একটা ইয়ে লাগছে। সত্যিই কি পয়সা কামানোটা এতটাই জরুরি যে বন্ধুর এইরকম একটা ক্রিটিক্যাল অবস্থায় পাশে থাকার নাম করে তার এইসব ব্যাপারগুলো, হসপিটালের এইসব ব্যাপারগুলো, সেগুলোও বিক্রি করতে হচ্ছে? সত্যিই খুব অবাক লাগে, এইসবগুলো বিক্রি করতে হচ্ছে। আর দাঁড়াও, কিছু কমেন্ট এসছে সোশ্যাল মিডিয়া থেকেই আমি পেয়েছি, সেই কমেন্টগুলো আমি একটু বলছি। মানে এখানে সায়ক রিলেটেড কিছু কমেন্ট এসছে, সেইগুলো আমি একটু পড়ছি, তোমরা বুঝতে পারবে। যারা সায়ককে অনেক দিন ধরে ফলো করে তারা কিন্তু এই জিনিসটা ভালো করে বুঝতে পেরেছে। আচ্ছা, এখানে দেখো, সায়ক আর সায়কের দাদা বৌদির সঙ্গে যখন যে ঘটনাটা ঘটেছিল, তখন তো আমি অতটাও ওদেরকে দেখতাম না, আমি তারপর থেকে দেখা শুরু করেছি। তো তখন তার বৌদি কি ইন্টারভিউ দিয়েছিল আমি কিন্তু জানি না, সেই রিলেটেড এখানে একটা কমেন্ট এসছে, দেখো একটা কমেন্ট এসছে, সেটাই আমি এখানে পড়ছি। তো একজন লিখেছে, একজন এখানে মানে সায়ককে নিয়ে একজন এখানে একটা ভিডিও করেছে, তো সেই ভিডিওটার ওখানে একটা কমেন্ট এসছে, একদম সঠিক কথা, ছেলেটা একেবারে ছ্যাঁচড়া ও সুবিধাবাদী। এখানে সায়ককে উদ্দেশ্য করে বলেছে। তার কুটনি বৌদি এক ইন্টারভিউতে বলেছিল সায়কদের বাড়ি থেকে নাকি সুস্মিতার মাকে নিয়ে ঘোর আপত্তি। ভাবো, এখানেও কিন্তু সায়কদের বাড়ি থেকেও সুস্মিতার মাকে নিয়েই আপত্তি ছিল। এখানে বলছে না যে প্রবাহদের যে আপত্তি সেটা হচ্ছে এখানে debolina র মাকে নিয়ে, এখানে কিন্তু সেম ছিল ব্যাপারটা। মাকে ছাড়তে হবে, অশিক্ষিত মা, কোনো ক্লাস নেই, ওদের সংসারেও নাকি সুস্মিতার মাকে নিয়েই ঝামেলা। বুঝতে পেরেছো? এখানেও কিন্তু সেম ঝামেলা, যার পরিণতি ডিভোর্স। তখন এই সমাজ দরদি কোথায় ছিল কে জানে। মানে এখন যারা ধরো ওর পাশে হয়ে যাকে কথা বল, এই সায়ককে বলছে, তখন এই সমাজ দরদি কোথায় ছিল?
ছিল কি, বন্ধুর বেডে ব্লক করছে, সেখান থেকে বেরিয়ে রাস্তায় ব্লক করছে, হাসি খুশি। debolina নন্দী ৭৮টা ওষুধ খেয়ে সায়ককে ফোন করলো, হ্যাঁ রে আমি বাঁচবো তো? সত্যি এটা আমারও ভীষণ অবাক লাগছে। ৭৮টা ওষুধ খেয়ে মানে বন্ধুকে বলছে হ্যাঁ রে আমি বাঁচবো তো? কি অদ্ভুত লাগছে না ব্যাপারটা, যে মেয়ে লাইভে এসে শ্বশুরবাড়ির লোক এবং হাজব্যান্ডকে কাঠগড়ায় দাঁড় করিয়ে ওষুধ খায়, তারপরে কি করে আশা করে ওই লোকগুলো ওকে ফোন করবে? সত্যিই তো ওদের মান সম্মান নেই। দাঁড়াও, প্রতিটা ভিডিওতে জোর করে ক্যামেরার সামনে আনতো, জোর করে আমি ভালো আছি এটা প্রমাণ দেওয়ার চেষ্টা করতো সোশ্যাল মিডিয়ায়। কোনো সংস্কার আছে এদের? কোনো সংস্কার আছে এদের? ১.৫ বছর ধরে নাকি তার উপর মানসিক শারীরিক নির্যাতন হতো, অথচ প্রতিদিন ব্লগ বানাতো, এটা বিশ্বাসযোগ্য? তার দিদি বলছে প্রথম দিন থানায় গিয়েছিল, ৪ ঘন্টার বাইরে বসে রেখেছিল, অভিযোগ নেয়নি। আবার একটা ভিডিওতে বলছে এখনও তার বোন স্বামীকে ভালোবাসে তাই কোনো স্টেপ নেয়নি, আবার নাকি ৭৮টা ঘুমের ট্যাবলেট <laughs> খেয়েছে। সত্যিই তো এটা সত্যিই অবাক কাণ্ড যে ৭৮টা মানে খেয়ে কেউ ঠিক থাকতে পারে? তারপরে ফোন করে বলতে পারে, জানাতে পারে যে আমি এটা করেছি, এটা জানাতে পারে, তাও আবার রাস্তায়। তারপরে হচ্ছে ৩০ মিনিট গিয়ে পথ, ৩০ মিনিট পথ গিয়ে তারপরে হচ্ছে নার্সিংহোমে পৌঁছেছে। কীরকম লাগছে না ব্যাপারটা? একটু কিন্তু ঘোলাটে লাগছে, ব্যাপারটা একটু ঘোলাটে লাগছে। এখানে আরেকজন ওই কমেন্টের নিচেই লিখেছে, আরে ম্যাডাম এইসব 50-50 মালগুলো এরকম নিজের জীবনে বউ হবে না, কারণ ওর এরকম নিজের জীবনে বউ হবে না, কারণ ওর বর চাই, তাই কারোর বর হলে সংসারে আগুন লাগিয়ে নিজের দাদা বৌদির ব্যাপারটা দেখলেন না? মানে ও বুঝতেই পারছো কি বলতে চেয়েছে, ওই সায়কের ব্যাপারে একজন এরকম লিখেছে। সত্যি মানে অনেক অনেক ব্যাপার কিন্তু এখানে একটু কিন্তু গোলমেলে লাগছে, ব্যাপারটা গোলমেলে লাগছে। এখানে যে বলছে না debolina যে বাইরের লোক কখনো ওকে কোনো কানে মন্ত্রণা দেয়নি, বা ওর শ্বশুরবাড়ি থেকে বলছে যে তোমার কানে মন্ত্রণা দিচ্ছে বাইরে থেকে, তার ফলেই ওদের ঘরে অশান্তি হচ্ছে। তো এখানে কিন্তু পরিষ্কার, এখানে ওকে বাইরে থেকে মন্ত্রণা দিয়েছে এবং যে দিয়েছে সে কিন্তু সায়ক বারবার করেই বলছে যে আমি যখন দেখছি আমার বন্ধু ভালো নেই আর কার জন্য ভালো নেই, তাকে আমি কখনোই ভালো বলতে পারবো না। তার মানে তার হাজব্যান্ডকে বা তার শ্বশুরবাড়ির লোককে কিন্তু বলছে। এখানে একটা ভিডিওতে দেখলাম এবং তার দিদিও কিন্তু বারবার বলেছে যে এই ইয়ে থেকে বেরিয়ে আসতে বলেছি, থানা পুলিশ করতে বলেছি, এইরকম কিছু। কতদিন এদের মুখোশটা তুই ঢেকে রাখবি, এবার এদের মুখোশটা সবার সামনে দেখা। তার মানে ভিডিও করে করে ওদের খারাপ কিছু দেখানোর কথাই বলেছে, না হলে কি বলবে? আর এখানে দেখানোর গল্প কেন, দর্শকদের দেখানোর গল্প কেন আসবে আমি এটাই ভেবে পাচ্ছি না। যদি শ্বশুরবাড়ি থেকে সে নির্যাতিত হয়ে থাকে, নির্যাতন তাকে করে থাকে, তাহলে থানা পুলিশ আছে সেখানেই যাবে। আর আজকাল তো মেয়েদের জন্য মানে এই যে এইসব ব্যাপারে আজকাল কেন সব সময় মেয়েদের দিকটাই তো এগিয়ে, তো সেখানে থানা পুলিশ না গিয়ে এইসব সোশ্যাল মিডিয়ায় কেন করে বেড়াচ্ছে এটাই তো আমি অবাক হয়ে যাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় সোশ্যালি মানে কি বলবো, খারাপ করাটাই কি তারা চায়? একমাত্র তারা কি এটাই চায়? তো এটাই হচ্ছে ব্যাপার। অনেকেই হয়তো এখন বুঝতে পারছে যে কোন দিকে যাচ্ছে ব্যাপারটা, কোন দিকে যাচ্ছে ব্যাপারটা। তো এইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল বা বলার ছিল। টাটা বন্ধুরা, ভালো থেকো, গুড নাইট, টাটা।